সোমবার একই ছাদের তলায় প্রায় 70টি কোম্পানির ঔষধ পাইকারি মূল্যে বিক্রি করার উদ্দেশ্যে গণরাজ চৌমুহনীতে উদ্বোধন হলো আগরতলা ফার্মা এলএলপি। সোমবার এই সংস্থার অফিস ঘরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। তাছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, All India Organisation of Chemist and ড্রাগিস্টের সভাপতি জে এস শিন্ডে। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রাজীব সিংঘাল, রাজ্য সভাপতি বিশ্বজিৎ সাহা সহ বিশিষ্ট জনেরা। এই সংস্থার দোকান উদ্বোধনকে ঘিরে রাখা হয়েছে লাকি ড্রয়ের ব্যবস্থা। 4 আগস্ট থেকে 14 আগস্ট পর্যন্ত 5000 টাকার ওষুধ কেনার সঙ্গে একটি করে কুপন দেওয়া হবে। পরবর্তীতে 15 আগস্ট অনুষ্ঠিত হবে লাকি ড্র। সেই লাকি ড্রয়ে জয়ীদের মধ্যে প্রথম পুরস্কার হিসেবে প্রদান করা হবে 32 হায়ার স্মার্ট টিভি। দ্বিতীয় পুরস্কার ওয়ার্লপুল রেফ্রিজারেটর 185 লিটার। তৃতীয় পুরস্কার প্রোটিনিক্স, সান্ত্বনা পুরস্কার 15টি প্রেসার কুকার 5 লিটার। উদ্বোধন করে একই ছাদের তলায় এতগুলো কোম্পানির ঔষধ খুচরা বিক্রেতারা ক্রয় করতে পারার যে উদ্যোগ গ্রহণ করেছে সংস্থাটি, তাতে খুচরো ব্যবসায়ীদের পরিবহন খরচ এবং সময় অনেকটাই বাঁচাবে বলে উল্লেখ করেন মন্ত্রী টিঙ্কু রায়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আগরতলাতে এটা প্রথমবার মতো ফার্মা এলএলপি এটা শুরু হয়েছে। এখানে একসঙ্গে এক ছাতার তলায় প্রায় 70টারও বেশি কোম্পানি যাদের ডিলারশিপ রয়েছে, যারা গোটা রাজ্যের যারা খুচরো ব্যবসায়ী, যারা ওষুধ বিক্রেতা, তারা এক ছাতার তলায় এসে ওষুধগুলো নিতে পারবে। যে এটা আমাদের জন্য, যারা ব্যবসায়ীরা আছে, যারা ছোট ব্যবসায়ী, যারা ওষুধের, তাদের জন্য একটা বলতে পারবো নতুন প্ল্যাটফর্ম, নতুন একটা আঙিনায় ওরা ব্যবসাটা করতে পারবে। আগে যেমন ছড়িয়ে ছিটিয়ে এক্সপেন্ডিচার বেশি যায়, যখন বিভিন্ন জায়গা থেকে ডিলার থেকে মাল তুলতে গিয়ে যেমন তাদের ট্রান্সপোর্টেশনের বিষয় থাকে বা কেনাকাটাতে যে সময়টাও যায়, এটা যাবে না। এখন কি হবে, একসঙ্গে এসে এক ছাতার তলায় অনেকগুলো কোম্পানির ওষুধ, আমরা এখানে ওরা যেটা বললেন 60-70টা কোম্পানির ওষুধ এক ছাতার তলার থেকে নেওয়া সম্ভব হবে যারা খুচরো বিক্রেতা। তো এটা আমাদের জন্য একটা সুবর্ণ বলতে পারি সুযোগ আমাদের ব্যবসায়ীদের, ছোট ব্যবসায়ীদের। তো এটা আগামী দিন দেখা যাবে, ভালো চলবে আশা করছি আমরা।